অনেকে প্রায় একটা প্রশ্ন করেন যে জাহাজ থেকে কিভাবে মাল খালাস করে, এটা জানতে চান। দেখতে পাচ্ছেন যে জাহাজের ক্রেন যেগুলো উঁচু উঁচু লম্বা দেখা যাচ্ছে, জাহাজের এই জাহাজের টোটাল চারটা ক্রেন, আর একটা লাল যেটা দিয়ে মাল নামাচ্ছে দেখতে পাচ্ছেন অলরেডি লাইটার ভেসেলে, এটাকে বলে গ্র্যাব। জাহাজের হ্যাচের ভিতর থেকে এই গ্র্যাবে মাল নিয়ে জাহাজের যে পাশে থাকা যে লাইটার ভেসেল, এখানে আপনার মাল ডিসচার্জ করে। এই যে বাল্ক ক্যারিয়ারটা ক্যারিয়ারটা দাঁড়িয়ে আছে অ্যাঙ্কারেজে, এটার নাম বেজার্স আইল্যান্ড। এই যে কার্গো আনছে, এই যে দেখেন দুইটা, একটা নামতিছে আবার হ্যাচের ভিতরে, আর একটা মাল নিয়ে লাইটার ভেসেলে নামাচ্ছে। এটা বিভিন্ন ধরনের হতে পারে এই গ্র্যাবগুলো। এই টাইপের কোনো কোনোটা আছে ঠিক দেখতে পদ্ম ফুলের মতো আর কি, সেগুলো আরও সাইজে বড় হয়। গ্র্যাব যত বড় হবে এক খ্যাপে তত ভালো মাল সে ডিসচার্জ করতে পারবে লাইটার জাহাজে। Thank you.